সালামু আলাইকুম হ্যালো এভ্রিওন ওয়েলকাম টু মাই সুমাই স্টোরি চ্যানেল আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লাচ্চা সেমাইয়ের মিষ্টি কোনোরকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন এই মিষ্টিটা তৈরি করা যেমন সহজ খেতে যে কী পরিমাণ মজার আসছে ঈদে এই লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন আজকের এই সেমাইয়ের মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি লাচ্চা সেমাই এরপর দিয়ে দিয়েছে গুঁড়ো দুধ এখন সাথে গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব আপনারা যে কোনো লাচ্ছা সিমাই দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি এরপর পানি দিয়ে দিলাম এখন দিয়ে দিব দুইটা এলাচ এরপর আমি চিনি এবং পানিটাকে জাল করে নিব শিরাটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু ফুট কালার এই ফুড কালারটা দেওয়ার কারণে মিষ্টিগুলো তৈরি করার পর আরো বেশি সুন্দর লাগবে দেখতে ফুড কালারটা দিয়ে শিরাটাকে আমি আরও একটু সময় জাল করে নিয়েছি এখন এই জাল করা শিরার মধ্যে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো দুধ মাখানো লাচ্চা সেমাই লাচ্চা সেমাইটা দিয়ে নেড়ে চড়ে শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিব আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিব অনবরত নেড়ে চেড়ে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন না যেন পরবর্তীতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি লাচ্চা সেমাই থেকে চিনি শিরাটা পুরোপুরি শুকিয়ে গেছে এখন আমি লাচ্চা সেমাইটাকে চুলা থেকে নামিয়ে নিব আপনারা লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করার সময় অবশ্যই চিনি শিরাটা পুরোপুরি শুকিয়ে নেবেন তা না হলে মিষ্টিগুলো তৈরি করার সময় একদমই ভালো হবে না লাচ্চা সেমাইটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এখন গরম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে তৈরি করে নিব মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি এখন অল্প অল্প করে লাচ্চা সেমাইয়ের মিশ্রণ নিব হাতে এভাবে চেপে চেপে গোল গোল করে মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিব একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব এখানে বলার কিছুই নেই আপনারা দেখলেই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ অল্প অল্প করে সেমাইয়ের মিশ্রণ হাতে নিয়ে গোল করে নিলে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে যায় এভাবে আমি সবগুলো মিষ্টি এখন তৈরি করে নিব আমার মিষ্টিগুলো তৈরি করে নেওয়া প্রায় শেষ এরপর আমি মিষ্টিগুলোকে গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নিব এখানে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি এরপর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ এখন একে একে সবগুলো মিষ্টি আমি গুঁড়ো দুধে এভাবে গড়িয়ে নিব গুঁড়ো দুধে গড়িয়ে নেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে কিন্তু আরো বেশি মজার হয় একটা মিষ্টি আমি গুঁড়ো দুধে গড়িয়ে নিয়েছি এরপর আরো সবগুলো মিষ্টি এভাবে আমি গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নেবো আপনারা চাইলে মিষ্টিগুলো এভাবেও খেতে পারেন আবার গুঁড়ো দুধ দিয়ে মাখিয়েও খেতে পারেন গুঁড়ো দুধ দিয়ে মাখালে বেশি মজা লাগে খেতে আসছে ঈদে লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারেন এছাড়া বাসায় হুটহাট মেহমান চলে আসলেও মাত্র পাঁচ মিনিট সময় হাতে নিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে দিতে পারেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে লাচ্চা সেমাইয়ের মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ